বাসায় যখন অনুষ্ঠান শুরু হয় তখন অনুষ্ঠান আসার আগেই কত মজা হয়, আর আস্তে আস্তে অনুষ্ঠানটা কীভাবে জানি শেষ হয়ে যায়। তো সেরকম একটি দিন ছিল অষ্টকালের দিন, মানে কীর্তনের তৃতীয় দিন শেষ হয়ে যাচ্ছিল। তো যেহেতু কীর্তনের তৃতীয় দিন আমাদের সূর্য পূজা হয়, আমরা সবাই মিলে একসাথে সাজুগুজু করে ফল মিষ্টি বানিয়ে নিয়ে যাই আসরে। তো সেরকম একটা ভিডিও আজকের ভিডিও। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সেদিন খুব সকালে ঘুম থেকে উঠিনি, প্রায় নয়টা বেজে গেছে উঠতে উঠতে। তো উঠেই হচ্ছে আমরা, আমার বর যেহেতু ব্রাশ আনেনি, তো ওর জন্য হচ্ছে ব্রাশ কিনতে বাইরে গিয়েছিলাম। আর বাইরে গিয়ে ও বললো যে চলো চা খাই। তো যে দেখতেই পারছেন ব্রাশ হাতে নিয়ে আমরা মুখ না ধুয়ে আসলে চা খেয়েছি। আর চা দিয়ে এরকম রুটি ডুবিয়ে খেতে আমার কী যে ভালো লাগে, আমার সব থেকে বেশি ভালো লাগে। আর শীতের সকালে কুয়াশার মধ্যে চা খেতে তো এমনি অনেক ভালো লাগে। বাসায় এসে আমি নাস্তা বানানো শুরু করে দিয়েছি। দেখতেই পারছেন কালারফুল একটা ভাজি করতেছিলাম। শীতের সময় আমার এই জিনিসটা না সব থেকে খুব বেশি ভালো লাগে যে কালারফুল ভাজি। এখানে কিন্তু অনেক কিছুই দেওয়া হয়েছে। তো গরম গরম রুটি আর ভাজি খেয়ে নিয়েছিলাম। এরপর দুপুরে তো প্রসাদ খেয়েছি। দুপুরের আয়োজনের পরে আমরা বিকেলবেলা সবাই রেডি হয়ে পড়েছি। দেখতেই পারছেন আমিও শাড়ি পরেছি। এখানে রাধাকৃষ্ণকে তৈরি করা হচ্ছে। আমি আসলে ওদের তৈরি করে দিচ্ছিলাম, আমি আর আমার এক কাকি ছিল, আমরা আসলে দুজন মিলেই রাধাকৃষ্ণকে তৈরি করে দিয়েছিলাম। এরপর দেখতেই পারছেন সবার হাতে থাল মিষ্টির থালা আছে। সবাই এক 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 থালা নিয়ে চলে গিয়েছিলাম আমরা আসরে। এক একজনের মিষ্টি ফল সবাই নিয়ে সব কিছু বসেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই গোল করে বসেছি। আর এখানে সব কিছুই কিন্তু মানে এসে নামিয়েছিলাম আর কি। এরপর আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আমার একটা বোন ছিল, তারপর আমার বোন ছিল, তো সবাই ছিল, সবাইকে একটু ভিডিও ভিডিও অল্প অল্প করছিলাম আর কি। এটা আমার এক পিসি লাগে। তো আসলে এই দিনটা না অনেক ভালো লাগে, ছোটোবেলায় তো অনেক মজা করতাম। আর এই যে দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ ওখানে, এটা আমার এক বৌদি ছিল। তো সব কিছু মিলেই না দিনটা অনেক ভালো গিয়েছিল। আর এই যে আমার বর হচ্ছে তার ছোট্ট একটা শালিকে নিয়ে এসেছিল, ও খুব কিউট। আর এদিকে তো ফল মিষ্টি আমরা রেখেই দিয়েছিলাম, যেহেতু ঠাকুরমশাই একটু পরেই পুজো করবে, সূর্য পূজা। ছোটোবেলায় মা বলতো যে আমাদের নাকি দুই বোনকে খুব সুন্দর করে লাল টুকটুক শাড়ি পরে আমাদের সাজিয়ে দিত। আমরা নাকি সবসময় রাধা সাজতাম আর এইভাবে নাচতাম, যেমন এখানে নাচ নাচানাচি করতেছিল। আর এখন কিন্তু সূর্য পূজা শুরু করে দিয়েছে, উনি প্রত্যেকটা ভোগ নিবেদন করছিল সবগুলো পুজোই। আর ওইদিকে কিন্তু রাধাকৃষ্ণ নেচেই যাচ্ছে। আমরা ওনাকে ছোটোবেলায় খুব সুন্দর করে নাচানাচি করতেছিলাম। আর এদিকে আমার ছোট্ট একটা বুড়ো নাচানাচি করতেছিল। এখন সূর্য পূজা শেষ সময়, যেখানে আমরা ফুল দিয়ে তাকে নিবেদন করব। তো সূর্য পূজা শেষ হওয়ার পরে সব কিছু ফল মিষ্টি সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। এরপর আমরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম। এখানে ঝালমুড়ি এসেছিলো, আমার ঝালমুড়ি তো খুবই পছন্দ, আমরা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। আসলে না এই জিনিসটা না হয়তো বা প্রত্যেকটা মেয়েরই মনে হয় খুব পছন্দের। ঝালমুড়িটা এমন কেউ নাই যে না পছন্দ করে। আমার বড় একটু একটু খাচ্ছিল, যদিও ও খুব একটা খায় না।
আর এরপর মিষ্টি পান। আমি এরকম খুব একটা পান পছন্দ করি না, তবে মিষ্টি পান দেখলে না আমার না না খেতে পারলে ভালোই লাগে না। এখানে আমি আর আমার বর শুধু খেয়েছি, আর কেউ খায়নি। এরপর আচারও খেয়েছিলাম, আচারটাও আমার খুবই ভালো লাগে। এই দোকানের মানে এই যে মামাটা আসছিল ওনার আচারটা সব থেকে বেশি মজা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।